ট্রানজিট ট্রান্সশিপমেন্টের বছর। করোনার কারণে চট্টগ্রাম বন্দরে পণ্য জটও তৈরি হয়েছিল। সেই জট কাটিয়ে গত জুলাইয়ে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্টের পণ্য পরিবহন হয়। চট্টগ্রাম বন্দরের ইতিহাসের পাতায় গত জুলাই মাসের দুটি দিনের কথা লেখা থাকবে সব সময়। এই দুই দিনে চট্টগ্রাম বন্দর ট্রানজিট ট্রান্সশিপমেন্টের বন্দর হিসেবে বিশ্বে তকমা পেয়েছে। এই বন্দর দিয়ে আগেও নেপালের ট্রানজিট পণ্য পরিবহন হয়েছে। তবে আনুষ্ঠানিক ট্রানজিট চুক্তির আওতায় এই বন্দর হয়ে সড়ক পথে ভারতে পণ্য নেওয়ার ঘটনা ঘটেছে গত জুলাইয়ে। দু হাজার বিশ সালের চট্টগ্রাম বন্দর নিয়ে আজকের এই প্রতিবেদন। করোনার ধাক্কায় বছর জুড়ে যেখানে আমদানি রপ্তানি বাণিজ্য সহ সব ধরনের ব্যবসা ছিল মন্দাভাব, তেমন এক বছরে চট্টগ্রাম বন্দর ইতিহাসের অংশ হয়েছে প্রথমবারের মতো। এদিকে গত মার্চে করোনা সংক্রমণ ঠেকাতে সরকার সাধারণ ছুটি ঘোষণা করলে বন্দর থেকে পণ্য খালাস কমে যায়। তাতে এপ্রিল থেকে জটের মুখে পড়ে চট্টগ্রাম বন্দর। এই জট কাটাতে অপেক্ষা করতে হয়েছে জুলাই পর্যন্ত। এদিকে করোনা মহামারীর মধ্যে মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে বন্দরে বেশ কয়েকজন কর্মকর্তা আক্রান্ত হয়েছেন, মারাও গেছেন বেশ কয়েকজন। এমন বৈরী পরিস্থিতিতেও এই বন্দর ছোট আকারে হলেও ট্রানজিট ও ট্রান্সশিপমেন্টের পণ্য পরিবহন করে সক্ষমতা দেখিয়েছে। চট্টগ্রাম বন্দরের পর্ষদ সদস্য জাফর আলম বলেন, চট্টগ্রাম বন্দর মূলত প্রান্ত বন্দর, অর্থাৎ শেষ ব্যবহারকারীর হাতে পণ্য পৌঁছে দেওয়ার বন্দর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এবছর একই সঙ্গে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্টের বন্দর হিসেবে পরিচিতি পেয়েছে বাংলাদেশের চট্টগ্রাম। ট্রানজিট পণ্য পরিবহনের প্রথম চালানটি চট্টগ্রামে পৌঁছেছে চুক্তির প্রায় দেড় বছর পর। দু হাজার আঠারো সালের অক্টোবরে দিল্লিতে বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোয় পণ্য সরবরাহ করতে দুই দেশের সচিব পর্যায়ে চুক্তি হয়। এক বছর পর দু হাজার উনিশ সালের পাঁচ অক্টোবর ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে এই সংক্রান্ত পরিচালন পদ্ধতির মান ও এসওপি সই হয়। এরপরই পরীক্ষামূলক চার কন্টেইনারে চালানটি ভারতের কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছায় গত একুশ জুলাই। এরপর সড়কপথে চালানটি ভারতের ত্রিপুরায় নেওয়া হয়। চালানটিতে ছিল রড ও মসুর ডাল। ট্রানজিট পণ্য পরিবহনের চার দিনের মাথায় পঁচিশ জুলাই ট্রান্সশিপমেন্টের পণ্য একটি চালান পৌঁছায় এই বন্দরে। মোট পঁয়তাল্লিশ কন্টেইনারের ভারতীয় পণ্যের চালানটি চীনের নিংবো, ভিয়েতনামের হো চিন মিন, থাইল্যান্ডের ব্যাংকক ও মালয়েশিয়ার কেলাং বন্দর হয়ে এই বন্দরে পৌঁছায়। বন্দরে এক জাহাজ থেকে আরেক জাহাজে স্থানান্তর করে তা নেওয়া হয় কলকাতায়। এর মধ্যে দিয়েই ট্রানজিট ও ট্রান্সশিপমেন্টের পর্দায় পড়ল বাংলাদেশ।